মাঝ রাস্তায় তৈরি করা হয়েছে আস্ত একটা বাড়ি। এরই প্রতিবাদে এবং রাস্তার দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামের মহিলারা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার লিয়াকতনগর এলাকায়। অভিযোগ, রাস্তার মাঝে বাড়ি করার কারণে রাস্তা বন্ধ হয়ে গেছে। একাধিকবার প্রতিবাদ জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। এরই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলে। খবর পেয়ে ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মাঝ রাস্তায় তৈরি করা হয়েছে আস্ত বাড়ি। এরই প্রতিবাদে এবং রাস্তার দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামের মহিলারা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার লিয়াকতনগর এলাকায়। অভিযোগ, রাস্তার মাঝে বাড়ি করার কারণে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। একাধিকবার প্রতিবাদ জানালেও কোনো সুরাহা হয়নি। এরই প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে ভগবানগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
এটা দশের জায়গা, হ্যাঁ, এবার দশ বন্ধ করে দিয়েছে। যখন আমরা ওখানে বসাই তখন আমরা জানি এটা আমাদের রাস্তা, হ্যাঁ, এটা দরুনে কিন্তু ওরাকে ফির জায়গা বলে দেওয়া হয়েছিল। সে জায়গা এখন ওরা আবার ফির এখন ঘর মেরামত করছে বা আরো কিছু করবে, আমরা সেটা করতে দিব না। ছাদ করুক যা করুক, আমরা আমরা রাস্তাতে আমরা রাস্তা বুঝাতে করা করুক, এটা আমাদের আর কোনো আপত্তি নাই। আমরা কিছুকেই জানাইনি, আর প্রশাসন আমরা সেজন্য রাস্তা অবরোধ করেছি। প্রশাসন এসেছে, এখন সবটাই জানতে পারবে। এখন যদি বলে লিখিত করতে হবে, লিখিত করবো, বিডিও যেতে বললে যাবো, এইচডি অফিস যেতে বললে যাবো, যেখানে বলবে সেখানে যাবো।
যদিও বাড়ির মালিকের দাবি, উনিশশো উননব্বই সালে তিনি এই জায়গাটি কিনে বাড়ি তৈরি করেছিলেন। জায়গাটি সেচ দপ্তরের। তবে গ্রামবাসীরা বর্তমানে জায়গাটি রাস্তা করার জন্য দাবি জানাচ্ছে।
এই জায়গাটা আমাদের নব্বই সালে সার নেওয়া আছে, নব্বই উননব্বই নেওয়া আছে এই জায়গাটা। এই জায়গাটা ব্যাপার হচ্ছে যে আমাদের ট্র্যাক্টর ছিল গ্রামে, তখন ঢুকতো না কাদার জন্য। এই জায়গাটা একটা লোক বাস করতো, ওই লোকটার কাছ থেকে আমি কিনে নিয়েছিলাম তিন হাজার টাকায় নব্বই সালে স্যার, নব্বই সালে কিনে নেওয়ার পর কিনে নেওয়ার পর আমি যখন বাড়ি করতে গেলাম তখন পিছনে যাদের জমি আছে তাদের তাদের কিন্তু রাস্তা বন্টনা দলিলের রাস্তা ছাড়া আছে মেন রোডে ওঠার লেগে। আমি যখন ওদের রাস্তা ঘেরে নিলাম তখন আমার উপর কেস করে থানায় তুলে নিয়ে গেছিলো এবং যার জমি তাকে সারাত্রি থাকার পর এলাকার লোক গিয়েছিল, যাইয়া দুজনকে ছেড়ে নিয়ে এসে থানা বড়বাবু সহ থানা বড়বাবু সহ সহ এখানকার মীমাংসা করেছিল। এলাকার লোক ভিত্তি নিয়ে জি ও জমিদার যারা পিছনে যারা জমি আছে তারা এক সাইডে রাস্তা, আর যার আর এক সাইডে ওই যে যাকে ধরে ছিল তার চার দোকান ছিল, তার ওইটা দিয়ে রাস্তা ছিল। দুজনের দাবিদার হয়ে দু পর থেকে রাস্তা নিল আর মিডিলটা আমাকে দিয়ে গেছিলো। সেকালে গ্রামের লোক সব সালিশ বিচার করে এবং কিছু লোক মারা গেছে এবং কিছু লোক আছে তারা যারা মীমাংসা করেছিল।
দিয়ে এই জায়গাটা আমি তখন নব্বই সালে আমি ঘর করেছি। এই নব্বই সালে ঘর করে তখন থেকে বসবাস করছি বসবাস করছি তো এখন সমাজের লোক, গোটা বড় বড় লোক বলছে এটা আমার গোটাই সব ফন, কিন্তু স্যার এই এগুলা সব ইরিগেশনের জায়গা, বহু দূর ইরিগেশনের জায়গা। এখন জোর কেরা আমার ঘরের সামনে বলছে যে এটা দিয়ে সোজা রাস্তা করব, কিন্তু তখনই তখনই আমাকে এই জায়গাটা দিয়ে গেছিলো এবং ঘর আছে নব্বই সাল থেকে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।